আপনাদের কি লাভ? এই খেলা থেকে ভেন্ডি করে কি লাভ? বারবার বলছে, বারবার বলছে। এই তো দেখেন আগুন কত মোবাইল হারে আর কত টাকা হারিয়ে যায়। আচ্ছা, প্রথম কিক এবারে ধনুটের পক্ষে গোল হয়ে গেল।
পগবা বগুড়া সদরের হয়ে শট নিতে আসছেন পগবা।
আপনাদের বারবার বলছি, আপনারা বলার পরেও আমি বুঝলাম না কেন আগাচ্ছেন, কি লাভ হচ্ছে আপনাদের?
পক্ষান্তরে ধুনটের রকিকে দেখতে পাচ্ছি, রকি কি আবারও সেভ দিতে পারে নাকি পগবা গোল করবেন, দেখা যাক।
ভুটান কি সেই আগাআগি কেন রে ভাই?
পগবা
কত সুন্দর খেলে পাপ্পা
শট নিতে গিয়েছেন, পগবা
পাপ্পা
গোল, অসাধারণ গোল ছিল পগবা, কঙ্গোর খেলোয়াড় পগবা।
চমৎকার গোল করলেন। এবার আসছে গোল পোস্টে হাত
দেখতে পাচ্ছি ধুনটের হয়ে বেনজেমা, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বেনজেমা শটটি নিতে যাচ্ছেন।
শুটিং আসছে বেনজেমা, চমৎকার খেলেছেন এই বেনজেমা।
বেনজেমা
আমরা খেলা শেষে পুরস্কার বিতরণে চলে যাব। এই পুরস্কার মঞ্চটা দ্রুত ভাবে টাইব্রেকার হওয়া মাত্র
সদরের গোলকিপার হাকিম, দেখা যাক বেনজেমাকে পরাস্ত করতে পারেনি কিনা।
আসছে বেনজেমা, ধনুটার পক্ষে সেকেন্ড কিক,
বেনজেমা, বেনজেমা গোল,
চমৎকার গোল করলেন বেনজেমা।
দুই একে এগিয়ে গেলেন ধুনট।
এবার পোস্টে আসে রকি, বিশেষ করে পেনাল্টি স্পেশালিস্ট রকি।
বেনজেমার অসাধারণ গোল। রকি কিছুটা কনফিডেন্স পেয়ে গিয়েছেন, আসলে দলে গিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি
প্রণয়,
ওমর স্যার, ওমর স্যার অবশ্য গোল মিস করেছেন, পগবা একটি গোল করেছেন। প্রণয় রাজশাহীর পুটিয়ার ছেলে প্রণয় শটটি নিতে যাচ্ছেন বগুড়া সদরের হয়ে, দেখা যাক প্রণয় কি গোল করতে পারেন।
প্রণয়কে দেখতে পাচ্ছি ফকিরাপুলে নাম লিখিয়েছে, গোল পোস্টে রয়েছে।
বিপিএলে নাম লিখিয়েছেন ফকিরাপুলের হয়ে
যদি চট্টগ্রাম ফার্স্ট ডিভিশন এবং ঢাকা ফার্স্ট ডিভিশন খেলেছে নবাবপুরের রকি।
প্রণয় মারান্ডি, দেখা যাক রকি কে ঠেকিয়ে দিতে পারেন। প্রণয় মারান্ডি শটটি নিতে গিয়েছেন, প্রণয় গোল, অসাধারণ অসাধারণ ছিল প্রণয়, বুদ্ধিমত্তা একটি শট করেছেন প্রণয়।
প্রণয় গোল পোস্টে রকি, বার পোস্টে রকি। হ্যাঁ, চমৎকার গোল করলেন।
আমরা দেখতে পাচ্ছি এবার টুর্নামেন্ট বগুড়া ডিসি কাপের সেরা ফরেনার ওসমান অসাধারণ ডিফেন্স ডিফেন্স করেছেন কয়েকটি ফরেনের মধ্যে ওসমান, আমি ওসমানকে এগিয়ে রাখবো।
সবাই বসেন, সবাই বসেন, আপনাদের অনুরোধ করছি সবাই বসেন।
এবং বগুড়া সদরের খেলোয়াড় ওমর স্যার অনেক ভালো খেলেছেন।
ওসমান, এবার আসে আর এক বিদেশি রিক্রুট ওসমান।
বব
হ্যাটট্রিক।
সে ভাইরাল ওসমান, যে পানি চাওয়ার কারণে তার মুখে দর্শক পানি দিয়েছিলেন, তিনি অনেকটা ভয় পেয়েছিলেন। দেখা যাক হাকিম, হাকিম কি শটটি ঠেকিয়ে দিতে পারেন কিনা।
বা প্রশ্ন হচ্ছে হাকিম,
হাকিম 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 ওসমান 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 এবং ওসমানের গোল এবং ওসমানের সেলিব্রেশন, অসাধারণ সেলিব্রেশন ওসমান ওসমান অসাধারণ, ও ও ও অসাধারণ ছিল রকি।
চমৎকার গোল করলেন ওসমান। ও চমৎকার সেলিব্রেশন। হ্যাঁ, এবার যাচ্ছে
ফরেন খ্যাত শাওন, শাওন যাচ্ছে, ঝাঁকড়া চুলের অধিকারী শাওন, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বগুড়া জেলা দলের খেলোয়াড়, অসাধারণ ডিফেন্ডার আসলে।
বা প্রশ্ন রয়েছে রকি। এবারে শাওন,
দেখা যাক শাওন গোল করতে পারেন নাকি রকি। আজকে ম্যাচের অলরেডি রকি হিরো বনে গিয়েছেন, অলরেডি একটি সেভ রয়েছে রকির, ক্রসবারে লাগার পরেও সেভ দিয়েছেন, অসাধারণ ছিল শাওন।
এবার আসে শাওন বারপোস্টে রকি,
দেখা যাক শাওন গোল করতে পারেনি কিনা। শাওন অসাধারণ, শাওন গোল, অসাধারণ ছিল, অসাধারণ অসাধারণ সেলিব্রেশন শাওন,
চমৎকার গোল করলেন রকি। শাওন চমৎকার গোল করলেন।
অসাধারণ ছিল শাওন, অসাধারণ। শান্ত মার্কসম্যান, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বগুড়া জেলা দলের খেলোয়াড় শান্ত ধুনটের হয়ে খেলছেন।
শান্ত ভার্সেস হাকিম।
দেখা যাক শান্ত গোল করতে পারেনি কিনা। পক্ষান্তরে বগুড়া সদরের গোলকিপার রয়েছে হাকিম, বগুড়া জেলা দলের গোলকিপার হাকিম, বগুড়া জেলা দলের মিডফিল্ড শান্ত, শান্ত গোল, অসাধারণ ছিল শান্ত, অসাধারণ। হ্যাঁ, তারা আসলে একই দলে খেলে থাকেন, তাদের দুইজনের ভালোবাসা।
এবার যাচ্ছে মাইনুল,
হ্যাঁ, শান্তর সেলিব্রেশন, শান্ত। আহ আমরা দেখতে পাচ্ছি দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিকেএসপির মাহিন, মাহিন শটটি নিতে গিয়েছেন, গোল অবশ্যই দলকে টিকে রাখতে গেলে গোল করতে হবে অবশ্যই।
বারপোস্টে রয়েছে রকি।
দেখা যাক মাইনুল গোল করে দলকে টিকে রাখতে পারেনি কিনা। মাইনুল মাইনুল অনেকটা প্রেসারে রয়েছেন। মাইনুল মাইনুল গোল, অসাধারণ ছিল, গোল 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 গোল। আর কিছুটা রিস্কি শট ছিল, একটু এদিক ওদিক হইলে উপর দিয়ে বল যাওয়ার সম্ভাবনা ছিল, বড় অসাধারণ শট। গোল করতে পারলে ধনুর চ্যাম্পিয়ন এবং বল ঠেকিয়ে দিলে খেলাটি চলে যাবে ওয়ান বাই ওয়ানে। Sudden shot.
কঠিন সমীকরণে দাঁড়িয়ে আছে দুইটা দল।
Samsi Samsi Samsi, এই সামসি বিগত কাহালুকে চ্যাম্পিয়ন করিয়েছিলেন।
দেখা যাক সামসি, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় সামসি কি করতে পারে না। সম্ভবত লাস্ট শট, সামসি অনেকটা বড় রান নিয়ে শট করতে চাচ্ছেন সামসি। দেখা যাক সামসি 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 এবং ধুনট চ্যাম্পিয়ন, ধুনট ধুনট চ্যাম্পিয়ন, ধুনট চ্যাম্পিয়ন, ধুনট।